আসসালামু আলাইকুম, সামিয়া গার্ডেন থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই গাঁদা ফুল গাছগুলা রোদে না থাকলে কিন্তু মরে যায়। যেখানে মনে করেন কতক্ষণ রোদ থেকে আবার ছায়া হয়ে যায়, এরকম জায়গায় রাখা লাগে। আমার আব্বু এইখানে গাছগুলা রেখেছে চারা। এই যে গাছগুলো দেখেছেন অবস্থা কি মরে গেছে। দাঁড়ান আপনাদেরকে গাঁদা ফুল গাছ দেখা। এই দেখেন, এটা রোদের তাপ পাওয়ার কারণে সুন্দর লম্বা বড় হচ্ছে। দেখলেন কত বড় হয়ে গেছে। এই দেখেন আমার আব্বু চারা করবে যে, এই জন্যে দেখেন পানির মধ্যে ভিজিয়ে রেখেছে, সুন্দর ফুল হয়ে গেছে। আপনাদেরকে ব্লিডিং হার্ট, আর এটা হচ্ছে ব্লিডিং হার্ট গাছ। যদি কিনতে চান Labib IT solution YouTube channel, তাহলে সামিয়া গার্ডেনে যোগাযোগ করেন 01727178285। এটা লাল আর সাদা যুক্ত বর্ণ, মানে যুক্ত বর্ণ মানে একসাথে লাগানো হয়। ধপাসকে। এটা হচ্ছে ঝুমকু জবা, মিষ্টি কালার, বড় হয়েছে কিন্তু এটা আমাদের কম ফুল ধরে। যে টগর গাছ আর গন্ধরাজ একসাথে লাগিয়েছি, মনে হচ্ছে একটা গাছ, ছোট্ট গাছ, ফুল ধরে নাই, ফুল ধরে নাই। এটা হচ্ছে পাতাবাহার, এটা হচ্ছে হালকা জবা, গোলাপি কালার। এই যে এটা হচ্ছে সাদা গোলাপ গাছ, কিন্তু এটা আমাদের ফুল দিয়েছে, কে জানি পাপড়ি ছিঁড়ে ফালিয়ে দিয়েছি, কিন্তু এক ফুটা দুই ফুটা গোলাপি কালার হতো পাপড়ির মধ্যে, অনেকগুলোর মধ্যে হতো না, কিন্তু অনেকগুলোর মধ্যে হতো। এটাও একটা গোলাপ গাছ, এটার অল্প অল্প দুই চারটে পাপড়ি আছে, আর রোদের তাপে মরে যাচ্ছে। তো যদি গোলাপ গাছ কিনতে চান যোগাযোগ করেন। ধন্যবাদ সকলকে। যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, Labib IT solution YouTube channel subscribe করে বেল বাটন ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।
আর এখানে হচ্ছে এটা গোলাপি কালার, গোলাপি কালার গোলাপ, আর এটা হচ্ছে হলুদ কালার গোলাপ।